দুনিয়াটাই ক্ষেত্র, ওটা পিছনেই লাগতে হবে আমার জান, আমার মাল, আমার সময়, আমার হায়াতে জিন্দেগি লাগতে হবে। এটার জন্য ভাবতে হবে। এই জন্য সাহাবা একরাম সহজ ছিলেন, নাহলে আপনি ভাবেন ওই লোকটা কি পাগল নাকি? হ্যাঁ, ওই লোকটা কি পাগল? তার বাগানে পাখি ঢুইকা একটু ফরফর আওয়াজ করছে, ঘন বাগান বিদায় পাখি ঢুকছে তো বটে, কিন্তু এখন বাহির হইতে পারতেছে না, শুধু আওয়াজ করতেছে। আর নিজের বাগানে নিজে দাঁড়ায় নামাজ পড়তেছে, তার আওয়াজের কারণে নামাজে একটু ধ্যান নষ্ট হয়ে গেছে। আর নামাজ শেষে পুরো বাগান সৎকা করে দিছে যে থাকবে না বাঁশ, বাজবে না বাঁশি, বাগানেই থাকবে না, আমার নামাজে ডিস্টার্ব হবে না। পাগল। হ্যাঁ, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কিসসা মশহুর। এক ব্যক্তির খেজুর গাছ এসা এক সাহাবীর বাড়ির উপরে এসা পড়ছে বেকাওয়া। তো খেজুর যখন পাকে তখন পড়তো, তো সাহাবীর ছেলে পেলে খেজুর টোকায় খাইতো, বাচ্চা তো বাচ্চাই হয়, কিন্তু যার খেজুর গাছ সে মুখের ভিতরে আঙ্গুল দিয়া খেজুর বাহির করে নিত আর অকথ্য ভাষায় কথা বলতো। একদিন যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, গরিব মানুষ আমি, কোত্থেকে কিনবো আমি, এই খেজুর গাছটা আমাকে নিয়ে দেন না। যদিও গোড়াটা ওর বাড়ির ভিতরে, কিন্তু আগাটা আমার বাড়ির ভিতরে, খেজুরগুলা পড়ে তো আমার ঘরেই পড়ে, বাচ্চারা খায়, ও বড় জুলুম করে। আল্লাহর রসুল বলতেছে, খেজুর গাছ বেচবে, বিনিময় জান্নাতে খেজুরের গাছ নিয়ে দিব আল্লাহর কাছ থেকে। কিন্তু ছিল সে মুনাফেক। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, দিতাম যদি এই খেজুর গাছটা না হইতো, কেননা এটার খেজুর আমার বাচ্চা ঘরওয়ালারা খুব পছন্দ করে, এই জন্য দিতে পারতেছি না। তো ওইখানে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিল। তো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছ যদি আমি নিয়া দেই তো আমাকেও জান্নাতে দিবেন? তো বলছে, তোমাকেও দিব। তো যা বলছে, খেজুর গাছ বেচবি? আল্লাহর রসুলকে দিলাম না, তোমাকে দিব কি করে? কত হইলে দিবি না এটা বল আগে, কত হইলে? কেননা মুনাফেক যারা হয় তাদের লোভ দুনিয়া থাকে, ও দুনিয়া চোখে দেখে, আখেরাত দেখে না। রাগ হয় না, আখেরাত চোখে দেখে না, দুনিয়া দেখে। তো বলতেছে দিতে পারি। খেজুরের মৌসুম ছিল, পাকা খেজুর সবার গাছে গাছে।
বলছে দিতে পারি, তোমার ওই 600 গাছওয়ালা বাগানটা যদি দাও। আর আরবের নিয়ম ছিল খেজুর যখন পাকতে শুরু করত তো পুরো ফ্যামিলি খেজুরের বাগানে চলে যেত, কেননা সারা বছরের জন্য সুরক্ষিত করতে হবে, সারা বছর চলার মতো খেজুরকে করতে হবে, পারতে হবে। তো উম্মু দাহদা পুরা বাচ্চা কাচ্চা নিয়ে খেজুরের বাগানে চলে গেছেন। আবু দাহদা বলতেছে ঠিক আছে। তো বলছে ওই 600 বাগানওয়ালা খেজুর গাছ দিবে? তো বলছে ডান, দিয়া দিলাম, দে খেজুর গাছ। এইখানে নিয়ার সাথে সাথে ছুটছে বাগানের দিকে, নিজে বাগানে ঢোকে নাই, বাগানের বাহির থেকে চিৎকার দিছে উম্মু দাহদা। স্ত্রী আওয়াজ দিছে, কি হলো? জলদি বাচ্চা কাচ্চা নিয়ে বাহির হয়ে আসো, খেজুর গাছ বেচা ফেলছি। আরে কার কাছে বেচলা? আল্লাহ রসুলের সাথে জান্নাতে খেজুরের বাগানের সাথে ওয়াদা হয়ে গেছে। তো বাচ্চা কাচ্চা মিছিল নিয়ে বাহির হইতেছে স্ত্রী সহ। রবিহাল বাই আবা দাহদা, রবিহাল বাই, রবিহাল বাই, রবিহাল বাই, বড় লাভজনক ব্যবসা করে আসছো তুমি, মিছিল নিয়ে বাগান থেকে বাহির হয়ে যেতেছে। আল্লাহ খেজুর গাছ কিনা ফেলছি। জিবরিল আলাইহিস সালাম আগেই এসে কানে কানে শোনায় দিয়েছেন, কাহিনী কিন্তু ঘটায় ফেলছে আবু দাহদা। আর আমরাও সুসংবাদ নিয়ে চলে আসছি। এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ খেজুর গাছ কিনা ফেলছি, সাহাবী রসুলকে হাদিয়া দিয়া দিলাম, ওকে এটা হাদিয়া, খেজুর গাছ আমার পক্ষ থেকে। তো আবু আল্লাহ রসুল বলতেছে, আবু দাহদা রবিহাল ভাই, বড় ব্যবসাজনক লাভ করে ফেলছ, আল্লাহ তোমাকে এক বাগান না জান্নাতে কয়েক বাগান লেখা দিয়া দিছে। সত্য এটাই, এটাই। আসেন আমরাও চলে যাব, যদিও যেইভাবে বুঝানোর দরকার বুঝাইতে পারতেছি না, বাসা নাই কোত্থেকে বুঝাবো, মনে তো চায় দুনিয়ার যেখানেই যাই কাউকে বুঝাই আর না বুঝাই, আমার বাসাবাসী দিল ফাইরা দিয়া বুঝাইতে মন চায় যে আপনাদের দিল ফাইরা ভিতরে ঢুকায় দিই। কালকের থেকে সমাজে কিছু লোক তৈরি হোক যাদের চেহারা দেখলে মানুষ মানুষ তো মানুষ, ফেরেশতা পর্যন্ত ভাববে যে এরা এত চিন্তিত কেন, আল্লাহ পর্যন্ত ভাববে যে বন্দা এত চিন্তা করতে তো বলি নাই। যেমন আল্লাহ রসুলকে বলছিলেন আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনাকে তো এত চিন্তা করতে বলি নাই, আপনি এত চিন্তা করতেছেন কেন? এত আখিরাতের চিন্তা তো আপনাকে করতে বলি নাই। আল্লাহ যেন ভাবে যে বান্দা এত চিন্তা করতেছিস তুই আমাকে পাওয়ার জন্য, তখনই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, মান খাওয়াফানি ফি মাকাম। হায় হায়, বান্দা যখন দুনিয়াতে আমাকে ভয় করতে শুরু করে, আমিনতুহু ফিল আখিরা, তো আমি তাকে আখিরাতে নিরাপত্তার কাগজ লেখা রেডি করে অপেক্ষা করতে থাকি যে মরবে আর নিরাপত্তার কাগজ হাতে ধরাইয়া দিব। আরে মরবে না, মরার আগেই কাগজ হাতে দিয়া দিবে। নাইলে কোরআন এই কথা কেন আসতো? আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান, তোমার জন্য কোনো ভয় নাই, তোমার জন্য কোনো চিন্তা নেই। এই জন্য মেরে দোস্ত, ইসলাহি প্রোগ্রাম এই জন্যই হওয়া উচিত যেন আমাদের ভিতরে ভাবনা আসে যে ছোট দুনিয়াটার জন্য যদি এত জান, এত মাল, এত সময়, এত ক্ষেত্রে আমাকে দৌড়াইতে হয়, বারবার এক ব্যবসায় সাকসেস না হইলে আরেক ব্যবসা, ওটা না হইলে আরেক ব্যবসা, ওটা না হইলে আরেক ব্যবসা। এক সময় দেখা যায় না ব্যবসা মনে হয় আমাকে ঠিক হবে না, অনেক করে দেখলাম লাভ করতে পারি না, তখন আবার চাকরি জীবনে যায় আবার খাটতে শুরু করে, ক্ষেত্র পরিবর্তন করতে থাকে। ছোট একটা জীবনের জন্য যদি এত দরকার হয়, তো ওই গন্তব্যের জন্য কতটুকু দরকার, কতটুকু বাবা দরকার, কতটুকু চিন্তা করার দরকার। আরেকটা কথা তো নাই বললাম, দুনিয়ার প্রয়োজন আর কতটুকু, কতটুকু প্রয়োজন দুনিয়া, একটা মানুষের কতটুকু প্রয়োজন, খায় তো খায় কতটুকু, পড়ে তো পড়ে কতটুকু। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাইছিলেন, সাওবান, যদি পেট ভরার মতো রুটি থাকে, মাথা গুছার মতো যদি ঘর থাকে, আর কাপড় শরীর ঢাকার মতো যদি কাপড় থাকে, আর যদি চড়ার মতো একটা সওয়ারি হয়, তো সাওবান দুনিয়া অনেক তোমার কাছে হয়ে গেছে। ফাবাখিন লাকা ইয়া সাওবান, অনেক দুনিয়া হয়ে গেছে তোমার কাছে। এই জন্য মেরে দোস্ত আসেন।